জাতীয় পার্টি কি নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার না। এনসিপি, তারপরে জামাত ইসলাম সহ কয়েকটি রাজনৈতিক দল যথেষ্ট সোচ্চার। বিএনপি কিন্তু নীরব। বিএনপির এই ক্ষেত্রে কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। জাতীয় পার্টির দুই অংশই তারা নির্বাচনের ব্যাপারে আগ্রহী এবং বলছে যে সরকার যাতে সমান সুযোগ সুবিধা দেয়। জাতীয় পার্টির একটা অংশ আজ বক্তব্য, নির্বাচনের প্রচারে ভীতিহীন পরিবেশ নিশ্চিতে সরকার কাজ করবে প্রত্যাশা জাতীয় পার্টির। প্রথম আলোর এই খবরে বলা হচ্ছে যে আগামী সংসদ নির্বাচনের প্রচারে সব রাজনৈতিক দল সমান সুযোগ পাবে, এমন ভয়ভীতি ও আতঙ্কহীন পরিবেশ নিশ্চিতে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে আশা প্রকাশ করেছেন জাতীয় পার্টির একাংশের নেতারা। একই সঙ্গে নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরপেক্ষভাবে কাজ করবে বলে প্রত্যাশা তাদের। রোববার রাতে গুলশানের হাওলাদার টাওয়ারে অনুষ্ঠিত এক জরুরি প্রেসিডিয়াম সভায় জাতীয় পার্টির নেতারা এই প্রত্যাশা জানান। সোমবার এক বিজ্ঞপ্তিতে আলোচনা সভার বিষয়বস্তু তুলে ধরা হয়। 4 ঘন্টা ধরে চলা ওই সভায় দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কৌশল নির্ধারণ, সারা দেশের সাংগঠনিক কর্মসূচির বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হয়। এখানে আনিসুল ইসলাম মাহমুদের সভাপতিত্বে কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ, নির্বাহী chairman Mujibul Haque, co chairman Syed Abu Hossain, Shahidur Rahman, Liaquat Hossain, Zahirul Islam, মহাসচিব ABM Ruhul Howlader বক্তব্য দেন। কিন্তু কথা হলো সব ঠিক আছে, আওয়ামী লীগের ব্যাপারে তো মোটামুটি সরকার পক্ষ থেকেই বলা হচ্ছে, দেখলাম শফিকুল আলম প্রেস সেক্রেটারি তিনিও বলেছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। সরকারেরও তাই সিদ্ধান্ত যে তাদের যেহেতু বিচার হচ্ছে, বিচার পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে, কার্যক্রম নিষিদ্ধ কোনো দল নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে কি হবে, জাসদ ইউনির ব্যাপারে কি হবে, ওয়ার্কার্স পার্টির ব্যাপারে কি হবে, আরো যেই 14 দলের জোটভুক্ত আছে তাদের ব্যাপারে কি হবে, সেখানেও কি নিষেধাজ্ঞা দেওয়া হবে? এই প্রশ্নের কিন্তু এখনো মীমাংসা হয়নি। সম্ভবত আমি যেটা ধারণা করি যে সরকার এত বিতর্কটা টেনে আনবে না, আপাতত আওয়ামী লীগ পর্যন্ত থাকবে, এর বাইরে যাবে না। তাতে যেটা হবে যে জাতীয় পার্টির ব্যানারে অনেক আওয়ামী লীগের লোকজন নির্বাচন করার মধ্য দিয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা অথবা জয়ী হওয়ারও একটা সম্ভাবনা তৈরি হবে। সম্ভবত সেই কারণে জাতীয় পার্টির দুই অংশই, জিএম কাদের এবং রুহুল আমিন হাওলাদার, দুই অংশই দেখবেন বেশ সোচ্চার এবং তারা নির্বাচন কেন্দ্রিক নানা কথাবার্তা বলছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, যারা বিদেশি বিভিন্ন সংস্থা আসছে তাদের সঙ্গেও সাক্ষাৎ হচ্ছে, সেখানেও কিন্তু তাদের অভিযোগগুলো তুলে ধরছে। তার একটাই লক্ষ্য যে নির্বাচনে অংশ নেওয়ার মধ্য দিয়ে প্রত্যেকেই তার অবস্থানটা টিকায় রাখা বা মানে বেঁচে থাকার একটা চেষ্টা করছে। নির্বাচনটাই হচ্ছে বেঁচে থাকার একমাত্র হাতিয়ার এখনকার এই রাজনৈতিক দলগুলোর। এবং অনেকেই, আওয়ামী লীগের অনেকেই একটা পুনর্বাসিত হবারও সুযোগ পাবে। তো ফলে ভেতরে যাই থাকুক না কেন, এখন সরকার এত হার্ড লাইনে যাইতে পারবে না, কারণ আওয়ামী লীগটাই সামাল দেয়া, আওয়ামী লীগ যে নির্বাচনে অংশ নিচ্ছে না, এটা হয়তো এখনো পর্যন্ত বড় রাজনৈতিক বিতর্ক না হলেও সামনে কিন্তু এটা নিয়ে বিতর্ক হবে। তখন সরকারকে ফেস করতে হবে দফায় দফায়। তার মধ্যে যদি আরো একাধিক রাজনৈতিক দলকে যদি অংশ নেওয়ার সুযোগ না দেওয়া হয়, সেটা যে পরিস্থিতি তৈরি হবে এটা হয়তো সরকার সামাল দিতে পারবে না। সে কারণেই জাতীয় পার্টি এবং অন্যান্য দলগুলোর নির্বাচন অংশ নেওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক।